ভূমি মালিকদের ভূমি হারানোর জন্য তিনটি কারণে যথেষ্ট। Three reasons are enough to lose land. জমি জমা ক্রয় বিক্রয় সংক্রান্ত অজ্ঞতার কারণে আজকাল আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত টাকা দিয়ে কিংবা কারো কারো সারা জীবনের সঞ্চিত অর্থ কিংবা শেষ সম্বল পেনশনের টাকা দিয়ে স্বপ্ন পূরণের আশায় একখণ্ড জমি ক্রয় করেন, কিন্তু হয়ে ওঠে উল্টোটা। স্বপ্ন কেনার স্থলে কিনে আনেন দুঃস্বপ্ন, আর তখন মাথায় আকাশ ভেঙে পড়ে, দুঃখ কষ্টে জর্জরিত হয়ে রাতের ঘুম হারাম হয়ে যায়। আর জমি হারায় পথে পথে ঘুরতে থাকে, জমি হারায় আদালত পাড়ায় ঘুরতে ঘুরতে জুতোর তলি ক্ষয় করে ফেলে, কাঁদতে কাঁদতে চোখের পানিতে সাগর বইয়ে দেয়, কিন্তু জমি আর ফিরে পায় না। আর এই ভূমি হারানোর জন্য তিনটি কারণেই যথেষ্ট। যারা এই সমস্যায় জর্জরিত তাদের প্রশ্নের উত্তর দিতে গিয়েই আজকের ভিডিওটি বেসিক্যালি আপনাদের সামনে আলোচনা করছি। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় ভূমির প্রকৃত মালিক তার দলিল আছে, কিন্তু দলিল কোনো এক সময় আদালত কর্তৃক বাতিল হয়ে যায়। সম্পত্তি ক্রয় করার পর দলিল নিয়ে দখল নেয়ার জন্য যাওয়া হলে তখন দেখা যায় দখল অন্য একজন দখল করে বসে আছে। আবার সম্পত্তি ক্রয় করার পর দখল পেয়ে গেছি, কিন্তু সেই সম্পত্তি নিয়ে অন্যরা বিজ্ঞ আদালতে মোকদ্দমা করেছে যাতে সম্পত্তিটি আপনাকে দেয়া না লাগে। তাহলে আমরা কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি? আসুন জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, যারা ওয়ারিশ বা এজমালি সম্পত্তি ক্রয় করে দেখতে হবে যিনি সম্পত্তিটি বিক্রয় করেছেন তার জমি বিক্রয়ের অধিকার আছে কিনা, সেটা কিভাবে তিনি পাবেন। সে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন করে সেই সম্পত্তি এসিল্যান্ড অফিস থেকে তার নামে নামজারি করে ব্যক্তি মালিকানাধীন করিয়েছেন কিনা, এই জিনিসটি যদি দেখেন তাহলে আপনি ক্রয় করতে পারেন। আর যদি বিক্রেতার নিকট বন্টননামা দলিল না থাকে তাহলে এজমালি সম্পত্তি বা যৌথ সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তি যেটি বলি না কেন সেটি আপনার ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। যদি এই জমি আপনি বন্টননামা ছাড়া ক্রয় করেন তাহলে ক্রয় করতে পারেন, বাট অন্য ওয়ারিশরা তাতে আপনাকে দখল দিবে না। এবং শুধু তাই নয়, তারা দলিল বাতিলের মোকদ্দমা দিতে পারেন, কারণ মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি আপোষ বন্টন হয়নি। এমত অবস্থায় কিভাবে বিক্রেতা আপনার কাছে জমি বন্টননামা ছাড়া বিক্রয় করল? এটা একটি অনেক বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। এই জন্য জমি কেনার পরে ক্রেতাগণ সাধারণত দখল বুঝে পায় না এবং অন্য ওয়ারিশগণ দখল বুঝিয়ে দিতে চায় না। নাম্বার টু, আপনি বন্টননামা দলিল নেয়ার পর যখন দেখবেন নামজারি ঠিক আছে, বন্টননামা দলিলও ঠিক আছে, এখন তিনি নির্দিষ্ট সম্পত্তির ব্যক্তি মালিক। যে পজেশন আপনাকে জমি দেওয়া হয়েছে তার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে, that means চৌহদ্দিতে যারা আছেন তারা তার ওয়ারিশ কিনা। তারা যদি ওয়ারিশ হয়ে থাকে তাহলে সেই সম্পত্তি ক্রয় করার অগ্রাধিকার হচ্ছে আপনার দাতার ভাই বোনদের বা তাদের ওয়ারিশদের। তার ভাই বোনরা যদি সেই সম্পত্তি ক্রয় না করে তাহলে আপনি ক্রয় করতে পারবেন। আপনি যদি তাদের কাছ থেকে না দাবিনামা না নিয়ে বা অবগত না করে আপনি যদি নীরবে সম্পত্তি ক্রয় করেন তাহলে কিন্তু তারা একসময় অগ্রক্রয় বা প্রিয়ামশন মামলা করবেন, তখন কিন্তু সম্পত্তি আপনার হাতছাড়া হয়ে যাবে নিঃসন্দেহে। এটা কিন্তু আইন কভার করে, মুসলিম আইনেও বলা আছে যে সম্পত্তি বিক্রয় করতে চাইলে জমির আশেপাশে ভাই বোন বা ওয়ারিশদের জিজ্ঞাসা করতে হবে যে তারা উক্ত সম্পত্তি ক্রয় করবে কিনা। তারা যদি ক্রয় করতে না চায় তখন আপনি অন্যত্র বিক্রয় করতে পারবেন। প্রয়োজনে আপনি ক্রয় করার পূর্বে একটি কাগজে লিখে নোটিশ করে দিতে পারেন যে এই সম্পত্তি বিক্রয় করা হবে, কেউ ক্রয় করতে চাইলে ক্রয় করতে পারেন, নয়তো তাদের কাছ থেকে না দাবি নিয়ে নিতে হবে। অনেকে এই সমস্যা পড়ে আবার আমার কাছে প্রশ্ন করে জানতে চায়। নাম্বার থ্রি, যে ব্যক্তি আপনাকে সম্পত্তি বিক্রয় করছে বা সম্পত্তির দাতা যিনি, তার নামে ব্যক্তিগত নামজারি আছে কিনা, কারণ এজমালি সম্পত্তি ব্যক্তিগত মালিকানা অর্জন করতে হলে ব্যক্তিগত নামজারি ম্যান্ডেটরি, that means বাধ্যতামূলকভাবে থাকতেই হবে, এতে কোনো মাফ নাই। এই যে সম্পত্তির মালিক বা দাতা তিনি রেজিস্ট্রি অফিস থেকে বন্টননামার দলিল নিয়েছেন, কিন্তু ভূমি মন্ত্রণালয়ের ভূমি অফিস থেকে নামজারি করাননি বা তার নাম সরকারি রেকর্ড বইয়ে নাম এনলিস্টেড করা হয় নাই। বিষয়টি এমন যে মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে গেছেন, বিক্রেতার বা আপনার দাতার এই সম্পত্তিটির মূল জোতে রয়ে গেছে, আর বন্টননামা দলিল জমা দিয়ে যখন নামজারি করা হয় তখন মৃত ব্যক্তির মূল জোত থেকে সম্পত্তিটি কেটে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন বা করছেন তার নামে এনে একটি সংক্ষিপ্ত বিবরণ দিয়ে একটি খতিয়ান তৈরি করা হবে, যে খতিয়ান যে উনি এই সম্পত্তির মালিক এবং তার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, মৌজা খতিয়ান, দাগ নম্বর ইত্যাদি উল্লেখ থাকবে। এই তিনটি বিষয় না মেনে জমি ক্রয় করলেন তাহলে আপনার দলিল থাকলেও আপনি জমিটি হারাতে পারেন। কাজেই জমি কেনার আগে সকলেরই উচিত আলোচিত তিনটি বিষয় মাথায় রেখে জমি ক্রয় করা। তাহলে আর জমি হারিয়ে পথে পথে ঘুরতে হবে না, জমি হারিয়ে আদালত পাড়ায় ঘুরতে ঘুরতে জুতোর তলি ক্ষয় করতে হবে না, কাঁদতে কাঁদতে চোখের পানিতে সাগরও বানাতে হবে না। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইন বিষয়ক কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।